নেই, চিৎকার নেই, এত সুষ্ঠুভাবে একটা অনুষ্ঠান চলছে, এটার কৃতিত্ব তো অবশ্যই বড় ভাইকে দিতে হবে। আমাদের মাননীয় সংসদ সদস্য বসে আছে সেই বিকাল থেকে, কত দেশেই তো গেলাম, পুরো বাংলাদেশ ব্যাপী আমরা প্রোগ্রাম করছি, কিন্তু অনেস্টলি স্পিকিং সোহেল ভাইয়ের মতো খুব কম মানুষ দেখেছি যে শুধু আর্টিস্টদের জন্য না, পুরো প্রোগ্রামটা সুন্দরভাবে মানে সব কিছু অ্যাকুরেট হওয়ার জন্য, সাকসেসফুল একটা প্রোগ্রাম করার জন্য এত লক্ষ্য যার, তার জনগণ অবশ্যই অনেক ভালো আছে, শান্তিতে আছে, সেটা আপনাদেরকে দেখে বোঝা যাচ্ছে। আমাকে কি বলতে হবে একটা জোরে করতালি দিতে? Okay, thank you. যারা জোরে করতালি দিয়েছেন এই গানটি তাদের জন্য। ওকে, যারা একটু নাচতে চান এখন থেকে শুরু করেন। মেয়েরা কিন্তু ছেলেদের থেকে এক ধাপ এগিয়ে আছে। ডিজিটাল বাংলাদেশে উভয় 50% 50%, ওরা কিন্তু এগিয়ে আছে। এবার আমি কিন্তু বয়েজদের থেকে একটু কিছু আশা করছি। ঠিক আছে, আসো। সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে, লাইট কই দেখি না তো কিছু, করলি রে দিওয়ানা। বাবা কে বাত, মনে তো মানে না, আরে দিলে তো বোঝে না। সবাই মিলে একসাথে, ওয়ান মোর। সোনা বন্ধু তুই আমারে, ও ও ও ও, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। এই পাশে সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী, সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী, সেই হাসিতে হইলাম পাগল, সেই হাসিতে হইলাম পাগল, ঘরে থাকতে পারি না, মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধুর এমনই গুণ, জল দিলে নেভে না আগুন, সোনা বন্ধুর এমনই গুণ, জল দিলে নেভে না আগুন, কি দিয়া নেভাবো আগুন, কি দিয়া নেভাবো আগুন, আমায় একটু বলো না, মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধুর প্রেমের তরি চালাই আমি কেমন করে, সোনা বন্ধুর প্রেমের তরি চালাই আমি কেমন করে, পাল তুলিয়া বৈশা রইলাম, পাল তুলিয়া বৈশা রইলাম, মাঝির দেখা পাইলাম না, মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না সোনা বন্ধু তুই আমারে, ও ও ও ও সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা। ওকে, নাচতে নাচতে তো ওই পাশে একদম বাপ রে বাপ, অ্যাওয়ার্ড দিতে হবে প্রোগ্রাম শেষে, নাচের জন্য অ্যাওয়ার্ড। হ্যাঁ, এবার আমরা তালে তালে গাইবো, অবশ্যই খ্যামটা তালে, ঠিক আছে? চলো একসাথে।